দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ, খানাকুলে মৃত এক, আহত ২। ঘটনাটি ঘটেছে খানাকুলের মান্নান ডাঙ্গা এলাকায়। মৃত ব্যক্তির নাম শেখ জহির উদ্দিন, বয়স আনুমানিক ৫৯ বছর। জানা গেছে, শেখ জহির উদ্দিন বাইকে করে সকালে ইলেকট্রিকের বিল দিতে বেরিয়েছিল খানাকুলের রামপ্রসাদ এলাকায়। বাইক নিয়ে যাওয়ার সময় হঠাৎই খানাকুলের মান্নানডাঙ্গা এলাকায় উল্টো দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর মাটিতে লুটিয়ে পড়ে এবং দুই বাইক আরোহী আহত হয়। আহতদের স্থানীয়রা উদ্ধার করে এবং আরামবাগ মেডিকেলে নিয়ে যাওয়া হয়। গুরুতর জখম হয় শেখ জহির উদ্দিন। আরামবাগ মেডিকেলে ভর্তি করা হয় আহত ব্যক্তিকে। অন্যজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। চিকিৎসকরা চিকিৎসার সমস্ত রকম ব্যবস্থা করা হলেও ভর্তি হওয়ার প্রায় ১ ঘন্টার পর চিকিৎসা চলাকালীন শেখ জহির উদ্দিন মারা যায়। এরপর মৃত বলে ঘোষণা করে মেডিকেল কলেজের চিকিৎসকরা। মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে 990307000007।
ঘটনা ঘটেছে মানাডাঙ্গার সামনে, আপনি তো ওই সময় স্পটে ছিলেন, সেটা যেটা দেখেছেন সেটা সেই সম্বন্ধে আপনি বলুন।
আমি রামপ্রসাদ থেকে আসছিলাম। আসার পথে আমি 10 হাত দূরে আমি আগিয়ে চলে গেছিলাম। তারপরে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমি ঘুরে দেখলাম যে দুটো মোটর সাইকেলে মানে ঠোকাঠুকি অ্যাক্সিডেন্টটা হয়েছে। হবার পথে দুজনেই পড়ে গেছিলো। ওদিকে তুলে জল টল দিয়ে নবীন ডাক্তারের কাছখানে নিয়ে আসা হলো। ওখানে চিকিৎসার পরে নবীনদা বললো এখানে হবে না, ওকে আরামবাগ নিয়ে চলে যাও। বলার পর মারুতিওয়ালাকে ফোন করা হলো। ফোন করার পরে মারুতিওয়ালা এসে গেল। এসে যাতে ওখানে রুগীকে ওখানে গাড়িতে তুলে দিয়ে বাড়ি আসছি। আসার পথে তারপরে ফোন করছে আরামবাগ থেকে আমাকে ফোন করছে যে ডেট হয়ে গেছে। ডেট হওয়ার পরে এখানে আমরা এসে সবাইকে জানালাম। জানানোর পরে পুলিশ আসলো। পুলিশ এসে কি লিখে সব নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এখন আমরা লাশের কবরে এই মানে কাজ মানে দাফন করার জন্য আমরা সব কিছু প্রস্তুতি রেডি করছি।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে শেখ জহিরুদ্দিন।
শেখ জহির,
আচ্ছা, ওনার বাড়িটা?
ওনার বাড়ি মিদ্যেপাড়ায়, উত্তর ঘোষপুর মিদ্যেপাড়ায়,
উত্তর ঘোষপুর মিদ্যেপাড়া।
আচ্ছা, এটা কোন থানার আন্ডারে?
খানাকুল থানার আন্ডারে।
আপনার নাম?
আমার নাম শেখ আনসার আলী।
আচ্ছা, আর ওনার সঙ্গে যিনি ছিলেন তার?
ওনার নাম হচ্ছে মুস্তাক, শেখ মুস্তাক।
আচ্ছা, যে ধাক্কা মেরেছে ওনার কি নাম জানেন?
ওনার নাম হচ্ছে শম্ভু।
শম্ভু। শম্ভু কি?
শম্ভু।
টাইটেলটা ঠিক মনে নেই।
আচ্ছা ঠিক আছে, ওনার বাড়িটা কোথায় জানেন?
ওনার বাড়ি মান্নানডাঙ্গা, ওই আমাদের যে কন্ট্রোল নিরাপদে ডিলার আছে ওর ঘরের পিছনে,
ওকে।
করণপাড়া।
করণপাড়া।
আজকে যে দুর্ঘটনাটা ঘটেছে সে দুর্ঘটনা সম্বন্ধে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি উনি কর্মসূত্রে এখানে একটু দোকান করেছিল ছোটোখাটো। তো এখানে বাবলাতলা বলে যে লোকেশন আছে, এই লোকেশন থেকে শেখ মুস্তাক হোসেনের সঙ্গে উনি রামপ্রসাদ গিয়েছিল। রামপ্রসাদের বাজার থেকে ফেরার পথে ঘোষপুর শিবতলা সংলগ্ন করণপাড়া থেকে আসা এক ব্যক্তি, শম্ভুনাথ করণ বলে নাম, ওনার হাতে স্কুটি ছিল, স্কুটি ড্রাইভিং করে আসছিল। ওই মুহূর্তে কটলাইন থেকে উনি পিছনের দিকে বাইকের মারে, মারার সঙ্গে সঙ্গে উনি গাড়িটা পাল্টি খায় এবং ওই জায়গাতেই উনি ক্ষতবিক্ষত হয়, শেখ জহিরুদ্দিন। তারপরে ওই জায়গা থেকে সরাসরি নিয়ে গিয়ে আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে পৌঁছানো হয়। সেখানে ওনাকে মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা, এই জায়গাটার নাম? এই জায়গাটার নাম?
এই জায়গাটা ঘোষপুর, থানা খানাকুল।
আপনার নাম কি?
আমার নাম শেখ জাহিরুল হোসেন, আমি পাড়ার লোক।
এখানে আমারই ভাই শালা সম্পর্কে হয়, উনি ইলেকট্রিক বিল জমা দিয়ে যাচ্ছিল। জমা দিয়ে ঘুরে আসবার সময় একটা মোটর সাইকেল আসছিল, আসছে বাঁক দেখতে একটা মোটর সাইকেল এসে খুব জোর অ্যাক্সিডেন্ট করে, যে খুব গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে একটা ডাক্তার দেখানো হয়, ডাক্তার বলছে এখানে হবে না, হসপিটাল ভর্তি করে দাও। হসপিটাল ভর্তি করতে করতে যেয়ে ডেথ হয়ে যায়। লোক খুব ভালো লোকই ছিল, এই ধরনের দুর্ঘটনা হয়ে গেছে, খুব মর্মান্তিক ব্যাপার।
আচ্ছা, দুর্ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
এটা হয়েছে আমাদের মান্নান ডেগা, মান্নান ডেগা হয়েছে, মান্নান ডেগা।
ওই যে আমাদের মান্নাডাঙ্গা, মান্নাডাঙ্গা শিবতলা, শিবতলা।
মালাটায় হয়েছিল। যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে শেখ জহির উদ্দিন।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা মিদ্যেপাড়া,
মিদ্যেপাড়া, মিদ্যেপাড়া।
আচ্ছা, এটা উত্তর ঘোষপুর মিদ্যেপাড়া। আচ্ছা, এটা কোন থানার আন্ডারে?
এটা খানাকুল থানা আন্ডার।
খানাকুল।
আপনার নাম?
আমার তো মির্জা তাইবুল।
এই তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা এখানে আমার গাড়ি জল দিতে যাচ্ছিল, জল ডুবেছে বোতলে, তারপরে এই তো এখানে ওই দাঁড়িয়ে পড়েছে দিয়ে, তারপর ওই এসে বাইকে জল স্পিডে ওই এসছে, ওই এসে তেরে গুঁজে দিয়েছে, গুঁজে নিয়ে একদম এইগুলো চলে গেছে।
হুম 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 কোথায় চলে গেছে?
হ্যাঁ, ওই গাছটাই তো চলে গেছে। হ্যাঁ, তারপরে নিয়ে গেল ডাক্তারখানা।
আচ্ছা, তারপরে তারপরে কী হলো? কোন জায়গায় ডাক্তারখানা?
এই তো মানে এখানটা আর জানি না আমরা।
তারপর ওখান থেকে কোথায় পাঠালো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এখানে মোটর সাইকেলে যাচ্ছিলো তারাও কি মোটর সাইকেলে ছিল?
হ্যাঁ, তার স্পিডে ছিল।
আর এখান থেকে উঠছিল তারও কাছে মোটর সাইকেল ছিল নাকি?
হ্যাঁ, তার একদম মোটর সাইকেল ছিল।
তারও মোটর সাইকেল ছিল। তোমার নাম কি বললে?
রাজেশ মধ্যে বাড়ি ভোজপুর শিবজেলা ও শিবজলে।
বাড়ি? বাবার নাম? আপনিও ছিলেন নাকি?
চোখটাতে ইনজুরি।
পিছনে ছিলেন। আপনার নাম কি?
স্বপন সাঁতরা, স্বপন সাঁতরা, যতীন সাঁতরা।
হ্যাঁ, বাবার নাম? কোথায় বাড়ি? যতীন সাঁতরা।
ঘোষপুর।
বেঁচে আছে বাবা? কি হলো, কি দেখলেন?
গাড়িটা ও এখানে গাড়ি দিয়ে ও আসছে আমি দেখেছি, যখন ওদের পড়ে গেছে তখন আমি পেছন দিকে এসে নুয়ে ইটটা গাড়িতে রাখছি, তখন ওরা অ্যাক্সিডেন্টে পড়ে গেছে।
হুম, কোথায় লেগেছিল চোট দেখলেন?
ওটা যা যে একজন বয়স্ক লোক ছিল তার এই সাইডে একটু ছেঁড়া গেছে, মুখ গোঁজা হয়ে পড়ে গেছে।
মুখ।
আমরা তো ছুটে জল ফল নিয়ে এসে দিলাম, বস করালো, আর টোটোয় করে নিয়ে যাই সামনে নবীন ডাক্তারের কাছে নিয়ে গেলো।
ঠিক আছে।